নমস্কার দর্শক বন্ধুরা, welcome আজকের ভিডিওতে। আজ আমরা এমন এক অদ্ভুত অথচ বাস্তব সমস্যার জ্যোতিষশাস্ত্রীয় বিশ্লেষণ করব, দীর্ঘদিন প্রেম করার পরেও কেন বিবাহ হয় না। হয়তো আপনি অনেক দিন কারুর সাথে সম্পর্কে আছেন, বছরের পর বছর পেরিয়ে যাচ্ছে, তবু কোনো এক কারণে সেই সম্পর্ক বিবাহের বাঁধনে কিন্তু বাঁধা পড়ছে না। কখনো পরিবার রাজি হয় না, কখনো সমাজ, কখনো নিজেরাই ভেঙে পড়ছেন। আজ আমরা একে একে বিশ্লেষণ করব কুণ্ডলিতে কোন কোন গ্রহ ও ভাব প্রেম থেকে বিবাহের জন্য তৈরি করে, কোনো দোষ বা পাপগ্রহ এই যোগকে ভেঙে দেয়, বৈজ্ঞানিকভাবে কেন অনেক লম্বা প্রেম আসলে বিবাহে পৌঁছায় না, এবং অবশ্যই কি কি সেগমেন্ট আছে এই সেক্টরটা থেকে আমরা দেখব। অনেকগুলো টপিকই একটা ভিডিওর মধ্যে কভার হবে এবং ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, হাতে সময় নিয়ে বসবেন। একটা শিক্ষামূলক video true scientific astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি welcome জানাচ্ছি। আমি ভিডিওটা শুরু করার আগে বলবো, যারা যারা কনসালটেশন করাতে চাইছেন স্ক্রিনের ওপর তো নাম্বার দেখতেই পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে ফোনেই অনলাইনেই ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন, সম্পূর্ণ গোপনীয়তা মেনটেন করে। আপনারা তো নাম্বার আপনাদের কাছে আছেই, যারা ডেলি দেখেন আর যারা নতুন এসেছেন তাদের জন্য বলেই দিচ্ছি। আর একটা কথাও বলবো, যারা কনসালটেশন যে কোনো কারণেই হোক করাতে পারছেন না, তারা তারা মাসিক উনষাট টাকা দিয়ে ফ্রি মেম্বারশিপ নিয়ে নিন। আমরা কিন্তু সেখানে বিস্তারিতভাবে কিন্তু বিভিন্ন গ্রহের ট্রানজিট দিয়ে দিই, আপনাদের যাবতিক কোনো সমস্যা হলে সেটা পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন। সমস্ত তিথি, নক্ষত্র, পূজা পাঠ বিধি, ইম্পর্টেন্ট দিনক্ষণ সমস্ত কিছু কিন্তু আপনাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেওয়া হবে। এবং অবশ্যই কিন্তু আপনারা কোন রত্ন ধারণ করবেন বা রত্ন কী পরবেন সেটার ওপরেও কিন্তু আমাদের অবশ্যই কিন্তু এখান থেকে ভিডিও প্রোভাইড করা হবে এবং আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করেই কিন্তু নেক্সট সমস্ত ভিডিওগুলো কিন্তু বানানো হবে। তো আসুন ভিডিও ফিরে আসছি, শুরু করা যাক। দেখুন, সর্বপ্রথমে আমাদেরকে জানতে হবে জন্মকুণ্ডলিতে কোন ভাব বিবাহের মূল নির্দেশক। দেখুন, সপ্তম ভাব লগ্নকে এক নম্বর ঘর ধরে সাত নম্বর ঘরটা হচ্ছে সপ্তম ভাব। এটি হলো কিন্তু বিবাহ, দাম্পত্য জীবন, লাইফ পার্টনারশিপের প্রধান স্থান। আরও অনেক কিছু দেখা হয়। সপ্তম ভাবে কী কী দেখতে হয় দেখুন, সপ্তম ভাবে আমরা যেটা দেখি যে কোনো কারুর জন্মছকে সঙ্গীর স্বভাব, চরিত্র, মানসিকতা, বিবাহ কবে হবে, বিবাহের পর সুখ দুঃখ, বিবাহ আদৌ হবে কি না, এই সমস্ত কিছু কিন্তু সপ্তম ভাব থেকেই দেখা হয়। এখন আসুন অ্যানালাইসিসটা করা যাক। যদি সপ্তম ভাব বা সপ্তম ভাবের অধিপতি দুর্বল হয় তাহলে যতদিনই প্রেম হোক না কেন বিবাহে বাধা আসবেই। দেখুন, শুক্র শুক্র এমন একটা প্ল্যানেট, শুক্র যদি পাপক গ্রহ দ্বারা আক্রান্ত হয়, শুক্র প্রেম ও দাম্পত্যের গ্রহ। যদি শুক্রের সঙ্গে শনি বা রাহু যুক্ত হয়, প্রেম অনেক বছর টিকতে পারে, কিন্তু বিবাহের সময় অদ্ভুত বাধা আসবে। পরিবারের অসম্মতি, আইনগত সমস্যা বা দূরত্ব, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। দ্বিতীয় হচ্ছে সপ্তমভাবে যদি কারুর কেতু থাকে, কেতু মানেই বিচ্ছেদ ও অস্থিরতা। যদি কেতু সেভেন্থ হাউসে বা সপ্তমভাবে বসে থাকে তাহলে সম্পর্ক যত গভীরই হোক না কেন শেষ মুহূর্তে বিবাহ কিন্তু ভেঙে যাবেই। যদি মঙ্গল দোষ থাকে, যদি মঙ্গল ফার্স্ট, ফোর্থ, সেভেন এইট অর্থাৎ টুয়েলভে মঙ্গল দোষ তৈরি করে, অর্থাৎ কি মাঙ্গলিক দোষ তৈরি করে, তাহলে ডিলে, বিবাহ ভেঙে যাওয়া, অশান্তির সম্ভাবনা এগুলো কিন্তু বেড়ে যায়। অনেক সময় প্রেম টিকে গেলেও পরিবার বিবাহ দিতে চায় না, এরকমও কিন্তু দেখা গেছে। বৈজ্ঞানিকভাবে সপ্তম ভাবকে আমরা তুলনা করতে পারি মানুষের কমিটমেন্ট জোনের সাথে। কেউ অনেক বছর প্রেম করতে পারে, কিন্তু যখন আসল প্রতিশ্রুতির কমিটমেন্ট যেটাকে বলা হয় সময়ে আসে, তখন নানা রকমের মনস্তাত্ত্বিক চাপ, পরিবার ও সমাজের চাপ এবং অর্থনৈতিক বাস্তবতা সামনে চলে আসে। এটি সপ্তম ভবনের দুর্বলতার বৈজ্ঞানিক একটা রূপ। দেখুন, আমরা আগের অংশে যেটা শিখলাম সপ্তম ভাব কীভাবে বিবাহের দিকটা নিয়ন্ত্রণ করে, এটা আমরা কিন্তু দেখলাম। এবার সপ্তম ভাব বিবাহের দিক যে নিয়ন্ত্রণ করবে, কিন্তু তার আগে যে চ্যাপ্টারটা সবথেকে গুরুত্বপূর্ণ তা হলো পঞ্চম ভাব। পঞ্চমের পরেই সপ্তম আসে, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। কেন পঞ্চম ভাব গুরুত্বপূর্ণ? পঞ্চম ভাব মানে প্রেম, রোম্যান্স, মানসিকতা, টানাপোড়েন, আবেগ এবং আকর্ষণ। প্রেম শুরু হয় এখান থেকে আর বিবাহ রূপান্তরিত হয় সপ্তম ভাবে। পঞ্চম ভাবটা কি? ফিফথ হাউস হলো attraction, first love, romantic involvement. Seventh house কি? Marriage, legal bond. যদি ফিফথ হাউস শক্তিশালী হয়, প্রেমের শুরুটা কিন্তু খুব সহজ হবে। কিন্তু যদি পঞ্চম ভাব থেকে সপ্তম ভাবের কোনো লিঙ্ক না থাকে বা একটা সেতু না থাকে পঞ্চম ভাবের সঙ্গে সপ্তম ভাবের বা পঞ্চম পতির সঙ্গে সপ্তম পতির, তাহলে সেই প্রেম কিন্তু বিবাহে পৌঁছয় না। এমনকি নর্মাল জন্মছকে না থাকলেও নবাংশ জাতেও যদি নবাংশের লগ্নের পঞ্চম পতি সপ্তম পতির কোনো কানেকশান না হয়, তাহলেও কিন্তু প্রেম বিবাহে কিন্তু রূপান্তরিত হয় না। ধরুন পঞ্চম ভাবের অধিপতি খুব দুর্বল, যেমন ধরুন কারোর পঞ্চম লর্ড যদি সিক্স বা এইটে বসে থাকে, তাহলে প্রেম শুরু তো হবে, কিন্তু মাঝে মাঝেই ঝগড়া, বিবাদ, মানসিক কষ্ট আর ভুল বোঝাবুঝি কিন্তু বাড়তে থাকবে। ফলাফলটা কী হয়? এই কারণে সম্পর্ক ভাঙবে, বিবাহের সময় সব এসে কিন্তু আটকে যাবে। লক্ষ্য করে দেখুন, যাদের লগ্নের পঞ্চম পতি ষষ্ঠ বা অষ্টম বা দুর্বল হয়ে বসে আছে, রিলেশনশিপ তৈরি করতে গিয়ে কতটা স্ট্রাগল করেছেন আপনারা নিজেরাই দেখুন। উদাহরণস্বরূপ বলবো, রাহু যদি পঞ্চমে থাকে, রাহু প্রেমে কিন্তু নিয়ে আসে আকস্মিকতা, হঠাৎ দর্শনেই প্রেম, হঠাৎ সম্পর্ক শুরু, এগুলো রাহুর বৈশিষ্ট্য। আপনি বোঝার আগেই সম্পর্ক শুরু হয়ে গেল, হঠাৎ করেই যেন কাউকে ভালো লেগে গেল, এরকম হয় তো। তো সমস্যাটা হলো রাহু স্টেবিলিটি দেয় না, এটা আমি আগেও অনেক প্রচুর ভিডিওতে বলে আসছি। যত তাড়াতাড়ি সম্পর্ক শুরু হবে তত তাড়াতাড়ি কিন্তু সম্পর্কটা ভেঙেও যাবে। অনেকেই বলেন বছরের পর বছর প্রেম ছিল, কিন্তু হঠাৎ দেখলাম কি সব শেষ। এই পরিবর্তনের পিছনে কিন্তু রাহুর ভূমিকা থাকে। রাহু নিজে যতক্ষণ থাকবে ততক্ষণ আপনাকে একটা ফলাফল দেবে, কিন্তু সে যেহেতু অতৃপ্ত, এটা পৌরাণিক কাহিনী আমি এখানে বলছি না, আপনারা আগের ভিডিওগুলো থেকে দেখে নেবেন রাহু কেন অতৃপ্ত বা কোনো জিনিস ধরে রাখার ক্ষমতাটা নেই। যখনই রাহুর সময়টা শেষ হয়ে যাবে তখন কিন্তু সেই ফলটা আলগা হয়ে যাবে।
তৃতীয় বলবো, শনি যদি ফিফথ হাউসে থাকে, শনি এখানে একেবারেই অন্যরকমভাবে কাজ করবে। প্রেম কিন্তু এখানে দীর্ঘস্থায়ী হবে, কিন্তু অনেক বছর টিকে যাবে। কিন্তু বিবাহের ক্ষেত্রে আসে ডিলে, মানসিকতা, একটা মানসিক দ্বন্দ্ব বা অদ্ভুত বাধা। কারণ শনি পঞ্চমে বসে থাকলে পঞ্চম থেকে তৃতীয় দৃষ্টি দিয়ে সপ্তম ভাবকে দেখবে, সেখানে কিন্তু বিবাহের ক্ষেত্রে অস্বাভাবিক বাধা আসবে। পঞ্চমপতি যদি মানে পঞ্চমভাবে শনি থেকে যদি সপ্তমের সঙ্গে দৃষ্টি দিয়ে কানেকশান করে, এটা লাভ ম্যারেজেরই কানেকশান। কিন্তু অনেক প্রেমিক প্রেমিকা আছেন দশ পনেরো বছর একসঙ্গে থেকেও বিবাহ করতে পারেন না। কারণটা কি? শনি ধীরে ধীরে সম্পর্ককে পরীক্ষা করে, যতক্ষণ না দুজনেই ক্লান্ত হয়ে পড়ে ততক্ষণ কিন্তু শনি সেটায় ম্যাচিওর করতে কিন্তু দেয় না। যদি ফিফথ লর্ড টুয়েলভ হাউসে থাকে, অর্থাৎ পঞ্চম পতি যদি বারো নম্বর ঘরে থাকে, প্রেম কিন্তু গোপনীয়তার সঙ্গে হবে, গোপন সম্পর্ক পরিবার বা সমাজে সহজভাবে কিন্তু প্রকাশ পাবে না। অবশেষে বিবাহের সময় সেই সম্পর্ককে স্বীকৃতি দেওয়া যায়ও না, ফলাফল কি? প্রেম শেষ হবে। আচ্ছা, বৈজ্ঞানিক ব্যাখ্যাটা দেখুন। মনস্তত্ত্ব অনুযায়ী ফিফথ হাউস হলো ইমোশান অ্যান্ড রোম্যান্স জোন। এখানে ডোপামাইন হরমোন কিন্তু কাজ করে, যা নতুন প্রেমের আনন্দ, উত্তেজনা, স্বপ্নকে কিন্তু জাগিয়ে তোলে। কিন্তু বিবাহ বা দীর্ঘস্থায়ী কমিটমেন্টের জন্য প্রয়োজন অক্সিটোসিন এবং সেরোটোনিন ব্যালেন্স। যদি ফিফথ হাউস থেকে সেভেন্থ হাউসের সংযোগই কোনো না থাকে, তাহলে আবেগ তো আছে, রোম্যান্স আছে, কিন্তু স্থায়িত্ব নেই। এখানেই কিন্তু সমস্যাটা হয়ে যায়। কিছু কিছু জন্মছকের কথা বলে দিচ্ছি যে ফিফথ লর্ড রাহুর সঙ্গে ছিল, এরকম আমরা দেখেছি। সেভেন্থ হাউসে কেতু ছিল, এরকমও আমি দেখেছি। প্রায় দীর্ঘদিন ধরে দশ বছর ধরেই প্রেম করেছিল, সব ঠিকঠাকই চলছিল, কিন্তু বিবাহের মুহূর্তে পরিবারে প্রবল বাধা এলো, কারণ সম্পর্কে স্টেবিলিটি ছিলই না। আজও সে অবিবাহিতই আছে। ফিফথ হাউসে রাহু এবং কেতুর প্রভাব। এইবার আমরা আলোচনা করব যে খুব ইম্পর্ট্যান্ট, এখন আসছি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়ে, সেটি হলো প্রেম থেকে বিবাহ অবধি যাওয়ার কি কানেকশান আছে। ভেরি ইম্পর্টেন্ট, আপনারা খুব মন দিয়ে কিন্তু এই জায়গাটা দেখবেন। এই প্রশ্নটা আপনাদের মধ্যে প্রত্যেকেরই থাকে যে প্রেম থেকে বিবাহ কীভাবে হবে। প্রশ্নটা হলো, প্রেম অনেকেই করেন, কিন্তু কেন সেটা বিবাহে রূপান্তরিত হয় না? এর উত্তর কিন্তু প্ল্যানেটারি কম্বিনেশানের ওপরেই কিন্তু থাকে। প্রথম শর্ত হলো ফিফথ লর্ড অর্থাৎ পঞ্চমপতি এবং সেভেন লর্ড অর্থাৎ সপ্তমপতির একটা কানেকশান। প্রেম হচ্ছে ফিফথ হাউস এবং বিবাহ হচ্ছে সেভেন্থ হাউস। এই দুই ভাবের মধ্যে যদি কোনো না কোনো সংযোগ আপনাকে কিন্তু রাখতে হবে বা থাকতে হবে। যেমন ফিফথ লর্ড যদি সেভেন্থ হাউসে বসে থাকে বা সেভেন লর্ড যদি নিজেই ফিফথ হাউসে গিয়ে বসে, অথবা ফিফথ লর্ড সেভেন লর্ডের মধ্যে কোনো দৃষ্টির সম্পর্কও যদি থাকে, যদি এই যোগ থাকে তাহলে প্রেম কিন্তু ধীরে ধীরে স্বীকৃতি পাবে বিবাহের দিকে। কিন্তু যদি একেবারেই কোনো সংযোগ না থাকে তাহলে শুধু প্রেম ডেটিং ফেজেই পড়ে থাকবে, সোশ্যাল অ্যাকসেপ্টেন্স কিন্তু কোনো দিনই পাবে না।
আর একটা কানেকশানও বলি, যদি শুক্র চন্দ্র এই দুটো প্ল্যানেট কোনোভাবে নবমভাবে বসে থাকে, তাহলে কিন্তু প্রেম বিবাহে কিন্তু সামাজিক স্বীকৃতি পায়। এটা কিন্তু হরোস্কোপে আমরা দেখে থাকি। যদি ফিফথ হাউস এবং ইলেভেন্থ হাউসে কোনো কানেকশান থাকে, অর্থাৎ ইলেভেন্থ হাউস হচ্ছে মানে আপনার ইচ্ছা পূরণ, আপনার মনে যে সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছাগুলো আছে সেই ইচ্ছাগুলো পূরণ কোন ঘর থেকে হবে, সেই ইচ্ছাগুলো কিন্তু পূরণ হবে আপনার হরোস্কোপে ইলেভেন্থ হাউস থেকে। এবার ইলেভেন্থ হাউস মানে ইচ্ছা পূরণ, ডিজায়ার ফুলফিলমেন্ট। যদি ফিফথ লর্ড ইলেভেন্থ হাউসে থাকে, প্রেমের ইচ্ছে পূর্ণ হবে, সম্পর্ক কিন্তু টিকে যাবে। কিন্তু যদি ইলেভেন্থ হাউস দুর্বল হয়ে যায় বা পাপগ্রহ দ্বারা আক্রান্ত হয়, তাহলে প্রেম দীর্ঘস্থায়ী হলেও কিন্তু কোনোভাবে সফল হবে না। অর্থাৎ পঞ্চমপতি সপ্তমপতি, পঞ্চম ভাব সপ্তম ভাব, এদের মধ্যে কোনো লিঙ্ক হতেই হবে। অ্যাডিশনাল অ্যাডভান্টেজ কি? অ্যাডিশনাল যে পয়েন্টটা আমি এখানে রেখেছি সেটি হচ্ছে একাদশপতি বা একাদশ ভাবের সঙ্গে কোনো লিঙ্ক থাকতে হবে, তাহলে কিন্তু প্রেম বিবাহের অবধি কিন্তু আপনার এগোবে। দৃষ্টিগত সম্পর্কটা কি? অনেক সময় ডিরেক্ট অবস্থান না থেকেও অ্যাসপেক্ট কাজ করে। যেমন জুপিটার বা বৃহস্পতি যদি ফিফথ হাউস থেকে সেভেন্থ হাউসে দৃষ্টি দেয় কোনোভাবে, বা এই সপ্তমপতিকে দৃষ্টি দেয়, তাহলে প্রেম ও বিবাহ হারমোনিয়াসলি কিন্তু কানেক্ট হয়ে যায়। যদি শনি পঞ্চম হাউস থেকে সপ্তম হাউসে দৃষ্টি দেয়, তাহলে ডিলে ও বাধা এলেও প্রেমজ বিবাহ কিন্তু অনেক পরে পসিবল হয়। যেরকম বললাম যে শনি আলটিমেটলি দুজনেরই পরীক্ষা নিয়ে যখন দুজনে ক্লান্ত হয়ে পড়বে তখন বিবাহের জন্য পথ খুলবে। চতুর্থ হলো শুক্র এবং বৃহস্পতি। ভেনাস হচ্ছে কি প্রেম, রোম্যান্স, দাম্পত্য সুখ। বৃহস্পতি কি বিবাহের স্টেবিলিটি, সমাজের অনুমতি, ধর্মীয় স্বীকৃতি। যদি শুক্র ও বৃহস্পতি একে অপরকে সহায়তা করে, প্রেম বিবাহে কিন্তু রূপান্তরিত হবে। কিন্তু যদি ভেনাস শনি বা ভেনাস রাহুযুক্ত হয়, তাহলে প্রেম অদ্ভুত টানাপোড়েনের মধ্যে দিয়ে কিন্তু যাবে, তাহলেও কিন্তু এক্ষেত্রে প্রেম কিন্তু বিবাহে রূপান্তরিত হবে না। এখন আসছি বৈজ্ঞানিক ব্যাখ্যাতে। বৈজ্ঞানিক ব্যাখ্যাটা হলো প্রেম হচ্ছে আবেগ, বিবাহ হচ্ছে দায়িত্ব। পঞ্চম সপ্তম সংযোগ না থাকলে মানুষ প্রেমে থাকতে চায় কিন্তু দায়িত্ব নিতে চায় না। এটাকে আমরা মনোবিজ্ঞানে বলি কমিটমেন্ট ফোবিয়া। এখানে একটা দিক হলো পঞ্চমপতি যদি একাদশপতির সঙ্গে বা পঞ্চম ভাব একাদশ ভাবের কোনো মিল থাকে, তাহলে ডিজায়ার ফুলফিলমেন্টটা কিন্তু হবে। যদি ইচ্ছা পূরণ না হয়, প্রেমিক প্রেমিকা চাপের মুখে সম্পর্ক কিন্তু ভেঙে দেবে, এটা কিন্তু দেখতে পাওয়া গেছে। এবার আমরা আসবো সবথেকে গুরুত্বপূর্ণ যে দুটো প্ল্যানেট, সেটি হচ্ছে রাহু কেতু। দেখুন, প্রেমের সম্পর্কে রাহু ও কেতুর ভূমিকা কিন্তু খুব মারাত্মক হয়। আপনি কি খেয়াল করেছেন অনেক সময় সম্পর্ক একেবারে স্বপ্নের মতো করে ধরুন আপনার শুরু হলো, এরম তো দেখতেই পাওয়া যায়, কিন্তু হঠাৎ করে সব কিছু কিন্তু ভেঙে পড়লো। অথবা এমনও হয় প্রেম আছে, টান আছে, কিন্তু শেষ পর্যন্ত বিবাহ হয় না। এই রহস্যের সবথেকে বড় চাবিকাঠি হলো রাহু এবং কেতুর অ্যাক্সিস। রাহু হচ্ছে আসক্তি, আকর্ষণ, অস্থিরতা, অবাস্তব স্বপ্ন, পার্মানেন্ট ফল না দেওয়া।
আপনাকে ইলিউশনের মধ্যে রাখা। যদি রাহু কখনো ফিফথ হাউসে থাকে, প্রথম দর্শনী প্রেম, হঠাৎ আকর্ষণ, গোপন সম্পর্ক, কিন্তু স্টেবিলিটি খুব কম হবে। সম্পর্কে ওভার এক্সপেকটেশন তৈরি হবে, ফলে সম্পর্ক কিন্তু ভেঙে যাবে। কারণ রাহুর ওই আরও চাই আরও চাই আরও চাই মেন্টালিটিটার জন্য কিন্তু সম্পর্কটা এখানে ভাঙে। কেতুর প্রভাবটা কী হয়? কেতু হচ্ছে উদাসীনতা, বিচ্ছেদ, বিচ্ছিন্নতা। যদি কেতু সেভেন্থ হাউসে থাকে, প্রেম থাকলেও বিবাহের যোগ কিন্তু দুর্বল হয়ে যায়। প্রথম দিকে সম্পর্ক ভালো থাকবে, ধীরে ধীরে দুজনের মধ্যে মানসিক দূরত্ব বাড়তে থাকবে এবং বিবাহ থেকে সরে যাবে। যদি রাহু কেতু অ্যাক্সিস এক এবং সাত নম্বরে থাকে, যদি রাহু ফার্স্ট হাউস এবং কেতু সেভেন্থ হাউসে থাকে, লক্ষ্য করে দেখবেন ব্যক্তি নিজেকে নিয়ে কিন্তু বেশি ব্যস্ত থাকবে, নিজের ইচ্ছেকে কিন্তু গুরুত্ব দেবে, ফলে প্রেম টিকে গেলেও বিবাহ সে করতে চাইবে না বা করতে পারে না। যদি কারুর পঞ্চমভাবে রাহু থাকে এবং কেতু যদি থাকে একাদশ ঘরে, ফলাফল কি প্রচুর প্রেম হবে, কিন্তু ফুলফিলমেন্ট হবে না। যতবারই প্রেম শুরু হোক ততবারই কিন্তু অসমাপ্ত থেকে যাবে। বৈজ্ঞানিক ব্যাখ্যাটা দেখুন। এখন যদি বৈজ্ঞানিকভাবে আমরা দেখি, রাহু মানে হলো অবসেশন সেন্টার অফ ব্রেন। এখানে ডোপামাইন হরমোন অতিরিক্ত কাজ করে, তাই হঠাৎ উত্তেজনা, তীব্র টানাপোড়েন, কিন্তু স্থায়িত্ব নেই। অন্যদিকে কেতু মানে ডিটাচমেন্ট সেন্টার, এটি সেরোটোনিন ব্যালেন্সকে ভেঙে দেয়, ফলে সম্পর্কে এক ধরনের বিরক্তি ও দূরত্ব কিন্তু জন্ম নেয়। এখানে এরপর আমরা যে জায়গাটায় আসবো সেটি হলো দীর্ঘদিনে প্রেমের পর বিবাহ না হওয়ার বৈজ্ঞানিক ও জ্যোতিষীয় বিশ্লেষণটা এই জায়গাটায় আমরা একটুখানি দেখলাম। তো এইখানে হচ্ছে কি, আমরা সামাজিক দিকটা এবার একটুখানি দেখে নেব। তবে তার আগে বলবো, যদি আপনারা অর্থ সমস্যায় ভোগেন খুব ভীষণভাবে, কোনো জায়গা থেকে সলিউশন পাচ্ছেন না, তাহলে আপনাদের গৃহে শ্রীযন্ত্রম আপনারা কিন্তু স্থাপন করতে পারেন। পুরোহিত মশাইকে দিয়ে পূজা পাঠ করিয়ে আপনাদের গৃহে শ্রীযন্ত্রম রাখবেন এবং প্রতি সপ্তাহে একবার করে হলেও বাইরে থেকে কিন্তু পূজারী ব্রাহ্মণ এসে যেন ওই যন্ত্রমটিকে পুজো করে যায় এবং আপনিও প্রতিদিন সকাল বিকেল করে ধূপধুনো দেখান এবং দীক্ষামন্ত্র জপ করুন। আমার মনে হয় কিন্তু আর্থিক সমস্যা, মনের যে একটা ইচ্ছে বা যারা খুব সমস্যার মধ্যে আছেন, দীর্ঘদিন ধরে কোনো সলিউশন পাচ্ছেন না, তারা কিন্তু রেজাল্ট পেতে পারেন। এই ভিডিওর নিচে আমি সেই প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন, খুব উপকারও কিন্তু পাবেন। হ্যাঁ, যেখানে ছিলাম, সামাজিক ও পারিবারিক বাধা। সপ্তমভাবে শনি ও চন্দ্র যদি থাকে, পারিবারিক দ্বন্দ্ব খুব বেশি হবে। প্রেম থাকলেও কিন্তু পরিবার রাজি হবে না, ফলে বিবাহ কিন্তু আটকে যাবে। দ্বাদশভাবে যদি কেতু থাকে, মানুষ অনেক সময় নিজের পরিবারকে ছেড়ে প্রেমের দিকে এগোতে চায়, কিন্তু শেষমেশ আলটিমেটলি বিচ্ছেদই কিন্তু হবে। সমাজের দৃষ্টিভঙ্গি কি? শনি ও রাহুর প্রভাবে। শনি হচ্ছে সমাজ, নিয়ম, বয়স্কদের প্রতীক। রাহু হলো বিদ্রোহ, সামাজিক নিয়ম ভাঙার প্রতীক। যদি রাহু সপ্তম বা পঞ্চমভাবে থাকে, তবে প্রেমে জেদি মনোভাব কিন্তু আসবে, পরিবার ও সমাজ কিন্তু মানতে চাইবে না। ফলস্বরূপ সম্পর্ক দীর্ঘদিন চললেও বিবাহ কিন্তু সম্ভব হবে না। বিবাহ আটকে যাওয়ার বৈজ্ঞানিক দিক, সাইকোলজিক্যালি মানুষ লম্বা প্রেমে কমিটমেন্ট ফোবিয়ার মধ্যে ভোগে। প্রেমে অনেক বছর কাটানোর পরও হঠাৎ করে মনে হয় বিবাহ মানে বাধা। ব্রেনের লিম্বিক সিস্টেম এবং প্রিফ্রন্টাল কর্টেক্স বিবাহ নিয়ে ভয় ও দায়িত্ব দেখাবে, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘ প্রেম থাকলেও বিবাহ কিন্তু পিছিয়ে যাবে। কুণ্ডলীর মিলন না হওয়া, অনেক সময় কুণ্ডলী মিলিয়েই কিন্তু বিবাহ দেওয়া হয়। প্রেম থাকলেও যদি কুণ্ডলী না মেলে, অষ্টকূট মিলন কম এলো বা কোনোভাবে সপ্তমপতি পঞ্চমপতির সঙ্গে উভয়ের মিলছে না, বিশেষ করে ভকুট দোষ বা নারী দোষ থাকলে বিবাহ কিন্তু আটকেই যায়। তো এই এই কারণে কিন্তু দীর্ঘদিন প্রেম হলেও বিবাহ হয় না। গ্রহদোষ ও সামাজিক বাধা, মানসিক ভয় থেকেই জ্যোতিষশাস্ত্র শুধু কারণ বলে না। একটা কথা আমি বলবো যে এগুলোর প্রতিকার করতে গেলে উপযুক্ত অ্যাস্ট্রোলজারদের আপনারা, মানে অ্যাস্ট্রোলজারদের প্রত্যেকেই উপযুক্ত, সেটা আমার বলা ভুল হলো, প্রত্যেকটা অ্যাস্ট্রোলজারই ভালো। আপনার পছন্দ মতো কারুর কাছে আপনি জন্মছকটা দেখান যদি এরকম সমস্যা আপনি ভুগে থাকেন বা পরবর্তীকালে যাতে না পড়েন। যাদের বিবাহ হয়নি, রিলেশনশিপে আছেন, তাদের জীবনে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখাবার জন্য আপনি জন্মছকটা একটুখানি কিন্তু জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন এখানে, বা অ্যাস্ট্রোলজারদের দেখিয়ে নেবেন, তারা আপনাকে কিন্তু গাইড করে দেবেন সঠিকভাবে। টাইম থাকতে থাকতে যাবেন, নিশ্চয়ই আপনি উপকার পাবেন। এই কথাটা বলতে পারি। এটা কখনো ঘরে বসে শিব মন্দিরে পুজো দেওয়া, একটা কোনো রকমভাবে উড়ো টোটকা করা, তাহলেই যে সলিউশন হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এতটাও সহজ নয়। তো এই জায়গাগুলো মাথায় রেখে যদি এই প্রতিকার করতে পারেন সঠিকভাবে, সঠিক উপায়, সঠিক গ্রহকে চার্জ করতে পারেন, সঠিক সময় করতে যদি পারেন এবং সঠিক রেমেডি যদি আপনি ধারণ করেন, অবশ্যই কিন্তু আপনারও প্রেম বিবাহ অবধি এগোবে, যদি জন্মছকে কিন্তু কানেকশান থাকে। বিজ্ঞান বলে মস্তিষ্কের হরমোনাল ব্যালেন্স, সামাজিক চাপ, কমিটমেন্ট ফোবিয়াই হচ্ছে বড় কারণ দীর্ঘদিনের প্রেম থেকে বিবাহে কনভার্ট না হওয়ার। তাই বিজ্ঞান ও জ্যোতিষ একসঙ্গে মিললেই পূর্ণ ব্যাখ্যাটা পাওয়া যায়। তো আজকে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।